বন্ধুরা, বেতন বৃদ্ধির দাবিতে অবশেষে রাজ্যের সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বে রাজপথ দখল করতে চলেছে রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে শুরু করে সমগ্র শিক্ষার টোটাল কর্মচারীরা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সরাসরি কলকাতা থেকে। বন্ধুরা, বহুদিন, বহু মাস, বহু বছর ধরে রাজ্যের তৃণমূল কংগ্রেসের যে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, যে সরকার দাবি করে থাকেন যে তারা গরিবের সরকার, সাধারণ মানুষের সরকার, এবং যে সরকার অলরেডি দু হাজার নয় সালে সরকারের যে মূল মাথা, মূল নেত্রী, প্রধান, head of the department Mamata Bandyopadhyay নিজে ঘোষণা করেছিলেন যে আমরা এলে অনেক কিছু করে দেবো, সরাসরি পার্মানেন্ট এক ছাতার তলায় নিয়ে আসবো, হিউজ লেভেলের প্রতিশ্রুতি। এখনও আপনার সেই ভিডিও বার্তাগুলো সব রয়েছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু বাস্তবে আজ দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সাল কমপ্লিট, বহু পার্শ্ব শিক্ষক মারা গেলেন, বহু এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা রিটায়ার্ড করে গেলেন, বেতন পরিমাণ যা ছিল দু হাজার নয় সালের আগে তার চেয়েও খারাপ অবস্থা দু হাজার পঁচিশে। অর্থাৎ কাজের কাজ পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কিচ্ছু করেনি, ওয়ান পার্সেন্টও কোনো উন্নতি হয়নি এই চুক্তিভিত্তিক অস্থায়ী শিক্ষক শিক্ষিকাদের। বর্তমান অবস্থা আপনারা সকলেই জানেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থা, কারাপ্টেড শিক্ষা ব্যবস্থা, স্ক্যাম শিক্ষা ব্যবস্থা। অলরেডি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টে, বত্রিশ হাজারের মামলা ঝুলছে কলকাতা হাইকোর্টে। স্কুলে সাফিসিয়েন্ট টিচার নেই, না প্রাইমারি না আপার না একাদশ দ্বাদশ, কোনো জায়গাতে সাফিসিয়েন্ট শিক্ষক নেই। স্কুল চালাচ্ছে কারা? এই প্যারাটিচার, চুক্তিভিত্তিক অস্থায়ী এসএসকেএমএসকে পার্ট টাইম এরা স্কুল চালাচ্ছে। কিন্তু এদের জন্য রাজ্য সরকারের ওয়ান পার্সেন্টও চিন্তা ভাবনা নেই, টাকা পয়সা নেই। এদের বেতন বৃদ্ধির বিষয় এলে রাজ্যের কোষাগারে টাকা নেই। তারা এক্সকিউজ দেখান যে কি হিসেবে এদেরকে নিয়োগ করা হয়েছিল, এরা তো কন্ট্রাকচুয়াল, এরা তো চুক্তিভিত্তিক, এরা তো সমান কাজ করে না, এই ধরনের এক্সকিউজগুলো দেখানো হয়। কিন্তু বাস্তবের মাটিতে শিক্ষামন্ত্রীও জানে এবং তার দপ্তরের প্রত্যেকটা আমলা সকলেই জানেন যে এরা কি কাজটা করে থাকেন। বহুবার রাজ্য সরকারকে দাবি জানানো হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী যদি ঘুমিয়ে থাকেন কার দৃষ্টি আকর্ষণ হবে? সর্বোপরি তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এবার রাজপথে নেমে লড়াই হবে। সরাসরি তারা গণতান্ত্রিক যে অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, নিজের দাবি আপনাকে সব থেকে লাস্ট অপশন যেটা রাস্তায় নেমে, সেই পথেই তারা অবলম্বন করেছেন। এবং আজ থেকে কলকাতার বিকাশ ভবনের সামনে মেগা কর্মসূচি আজ থেকে শুরু হচ্ছে। হাজার হাজার পার্শ্ব শিক্ষক রাজ্যের সমস্ত জেলা থেকে, দূর দূরান্ত থেকে তারা ট্রেনে বাসে করে আসছেন এবং এই কর্মসূচিতে যোগ দেবেন। এবং যে আপডেট আমাদের কাছে এসছে বন্ধুরা, সারা রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের, সমস্ত কর্মচারীদের, আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বদের পক্ষ থেকে। দেখার বিষয়, রাজ্য সরকার এবারেও আদৌ কিছু ডেভেলপ করে কিনা, বেতন বৃদ্ধি করে কিনা। দেখুন, এতদিন আগে বহু আন্দোলন হয়েছে, আপনারা জানেন, বিভিন্ন ধরনের দাবি সামনে এসেছে, কিন্তু এবারের যেটা দাবি সেটা হচ্ছে বাঁচার লড়াই। রাজ্য সরকারের কাছে একটাই রিকোয়েস্ট শিক্ষকদের যে ভাই বেতনটা বৃদ্ধি করুন। আজ আট বছর দশ বছর হয়ে গেল, আপনি এক টাকাও বাড়াননি। আপনি লক্ষ্মীর ভাণ্ডার বাড়াচ্ছেন, আপনি ভোট কেন্দ্রিক প্রকল্পগুলির টাকা বাড়াচ্ছেন, মন্ত্রীদের টাকা বেড়ে গেল, বিধায়কদের টাকা বেড়ে গেল, সাংসদদের টাকা বেড়ে গেল, কিন্তু পার্শ্ব শিক্ষকদের স্যালারি যা ছিল তাই আছে। বামফ্রন্ট সরকার যখন এই এই রাজ্য থেকে হেরে যায়, অর্থাৎ তাদের সরকার যখন শেষ হয়, তাদের প্যারাটিচারদের লাস্ট স্যালারি ছিল আপনার পাঁচ হাজার চারশো, সাত হাজার চারশো, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর বর্তমানে জানেন কত হয়েছে? দশ হাজার এবং তেরো হাজার টাকা। তো দু হাজার নয় সালের পাঁচ হাজার চারশো আর সাত হাজার চারশো, দু হাজার পঁচিশের দশ হাজার আর বারো হাজার যদি আপনারা ভ্যালু দেখেন, ভ্যালু চেক করেন, তাহলে বুঝতে পারবেন যে দু হাজার নয় সালে পাঁচ হাজার চারশো টাকার যে ভ্যালু ছিল, দু হাজার দশ বা এগারোর আগে দু হাজার সাত হাজার টাকার যে ভ্যালুয়েশন ছিল, আজকের ডেটে তেরো হাজার টাকার সেই ভ্যালু অর্ধেকের চেয়েও নেমে গেছে। আমরা যদি এক্স্যাক্টলি ভ্যালুয়েশন চেক করি বন্ধুরা, দু হাজার বা তিন হাজার টাকার রাজ্যের মুখ্যমন্ত্রী স্যালারি দিচ্ছে। অর্থাৎ যা ছিল, যা ভ্যালু ছিল তার থেকেও নিচে নামিয়ে দিয়েছে বর্তমানে তৃণমূল কংগ্রেস। এবার দেখার বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি তিনি বহু দিয়েছিলেন, পার্মানেন্ট তিনি কোনোদিন করতে পারবেন না, এইটুকু সবাই জেনে, মানে বাচ্চারাও জানে যে প্যারাটিচারদের যে কমিটমেন্ট করেছিলেন এক ছাতার তলায় নিয়ে আসবো, সেই কমিটমেন্ট মুখ্যমন্ত্রী অ্যাটলিস্ট এই জন্য হয়তো পূরণ করতে পারবেন না, এটা একদম কনফার্ম। প্যারাটিচারও জানে আর বিশ্বাসও করে না যে ওটা উনি করবেন না, কিন্তু হ্যাঁ, অন্তত বাঁচার জন্য যে কাজটা তারা করছেন, আজকে পুরো স্কুলের দায়িত্বটা কাঁধে তারা সামলাচ্ছেন, সেটা অ্যাটলিস্ট সেই কাজের জন্য অ্যাটলিস্ট কিছু টাকা বাড়ান, অন্তত খেয়ে পরে যাতে বেঁচে থাকতে পারে। বন্ধুরা, আপনাদের এই বিষয় নিয়ে মতামত, রিয়েকশন টেক লিখে জানাবেন। এবং এখনও যারা বাড়িতে বসে বসে আছেন, ভিডিও দেখছেন, আমাদের যারা ভিডিও দেখছেন তারা তো ড্যাম শিওর বাড়িতেই বসে আছেন। নেতৃত্বদের যেটা বার্তা, হাতে জাস্ট আর এক থেকে দেড় মাস আপনারা জানেন এসআইআর চলছে, এসআইআর পরে ভোটের প্রস্তুতি শুরু হবে। আর অলরেডি আদর্শ আচরণ যে নির্বাচন বিধি সেটা লাগু হয়ে গেলে কোনো রাজ্যের আর কিছু ক্ষমতা থাকে না। অলরেডি মেশিনারি বা কাজগুলো প্রায় শেষের দিকে, আর নতুন করে কিছু হবে না। যা হওয়ার এই এক দেড় মাস, অর্থাৎ এই নভেম্বর তো প্রায় শেষের দিকে আপনারা জানেন, ডিসেম্বর মাসটা হাতে রয়েছে। ডিসেম্বরে যদি হয়তো হলো, আদারওয়াইজ সেই দু হাজার একুশের আগে যেমন আশা করার পরেও আশায় মরে চাষা হয়েছিল, এবারও কিন্তু সেম টু সেম ঘটনা ঘটবে। তো যার ফলস্বরূপ শিক্ষকরা এবং শুধু প্যারা টিচাররা নয়, শুধু এসএসকে এমএসকেরা, সমগ্র শিক্ষা সমস্ত এমপ্লয়িজ আজকে যে সমগ্র শিক্ষার ব্যানারে পুরো স্কুলের শিক্ষা ব্যবস্থাটা চলছে, টোটাল অপারেটিং সিস্টেমটা চলছে, তারা সকলেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তারা সকলেই কর্মসূচির পক্ষে রয়েছেন। এবং আমাদের কাছে এক্স্যাক্টলি যে ইনফরমেশন আছে, সমগ্র শিক্ষা কর্মচারীদের লড়াইটা কোনো ইন্ডিভিজুয়াল সরকারের বিরুদ্ধে নয়, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও নয়, এবং কোনো ভোটের রাজনীতির লড়াই তারা মানে সেই নিয়ে তাদের কোনো ইন্টারেস্ট নেই। তাদের একটাই বক্তব্য যে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করুক, জিও ঘোষণা করুক। আজ যদি জিও ঘোষণা করে এক ঘন্টা পরে আমরা বাড়ি চলে যাব, কালকে যদি করে কাল কালকের পরে আমরা বাড়ি চলে যাব। অর্থাৎ রাস্তায় বসে থাকার কারো ইন্টারেস্ট নেই। বাড়িতে সকলের সংসার রয়েছে, কাজ রয়েছে, স্কুল রয়েছে, তারা স্কুলেই কমফোর্টেবল। দশটার সময় স্কুলে যেতেই কমফোর্টেবল। কেউ দশটার সময় দূর দূরান্ত জেলা থেকে, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, আপনার মুর্শিদাবাদ, নদিয়া থেকে কেউ কলকাতা আন্দোলন করার জন্য ওয়ান পার্সেন্টও ইন্টারেস্টেড নয়, কিন্তু যেতে হচ্ছে, কিছু করার নেই, পেটের জন্য কাজ করছেন। আজ কুড়ি বছর ধরে কাজ করছে একটা পেশায়, কুড়ি হাজার টাকা বেতন বৃদ্ধি করতে পারলো না রাজ্য। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, কেন শুধুমাত্র পশ্চিমবাংলায় এত কম কম বেতনে তারা কাজ করবে? আজ পাশের রাজ্য ঝাড়খণ্ড অলরেডি পার্মানেন্টের কাছাকাছি তাদেরকে স্যালারি দেওয়া হয়, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার। ত্রিপুরাতে আপনার তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, এমন কোনো রাজ্য নেই যেখানে পঁচিশ তিরিশ হাজার টাকার নিচে স্যালারি রয়েছে। একমাত্র ইন্ডিভিজুয়াল একটাই রাজ্য পশ্চিমবাংলা, যাকে প্রেজেন্ট করা হয় এগিয়ে বাংলা। কিন্তু এগিয়েটা কোন দিক থেকে সেটা আশা করি বুঝতেই পারছেন আপনারা। আসলে বাংলা বর্তমানে পেছনের দিক থেকে বন্ধুরা এগিয়ে যাচ্ছে, আর সেইটাকে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, কর্মী সমর্থক ভেবে থাকেন যে বাংলাটা এগিয়ে যাচ্ছে, কিন্তু মোটেও না। শিক্ষা যদি আপনার পিছিয়ে যায়, বাংলা কোনোদিন এগোতে পারবে না। আর শিক্ষার যে কারিগর, যারা জেনারেশন তৈরি করে, যারা আগামী দিনের বাংলা কেমন হবে সেটা তৈরি করে, তাদেরকেই যদি আপনারা পেটে মেরে দেন তাহলে বাংলা কোনোভাবেই এগোতে মানে সম্ভব নয়। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই রিলেটেড খুব তাড়াতাড়ি আরও নেক্সট আপডেট।